কোথায় যেন আহাত শোনা যায়।
যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবা আর একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না, আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবা। আমরা সবাই যাচ্ছি মহিষগড় গভীর জঙ্গলে। ওইখানে অনেক ভয়ানক হওয়ার পরও সবাই এই গ্রামের মানুষ আসা যাওয়া করতেই থাকে। আমরা সবাই এই পুরনো ব্রিজের উপর দিয়ে যাইতাছি। শোনা যায় এই ব্রিজটা নাকি একদমই ভালো না, এই গ্রামটা নাকি অনেক ভয়ানক কিছু শোনা যায়। এইখানে নাকি রাত বেরাতে নাকি কেউ আসতে পারে না। মহিষগড় গ্রামে নাকি অনেক আত্মা ঘুরে বেড়ায়, কিন্তু তা আমরা কখনো বাস্তবে দেখি নাই কা। আমরা চলতেই আছি সেই পুরনো ভাঙ্গা ব্রিজের উপর দিয়ে। আমাদের শ্রমিকদের কি করার, আমাদের পেট বাঁচানোর জন্য ওই গ্রামে যাইতেই হয়, ওই গভীর জঙ্গলে। আমরা যাচ্ছি মহিষগড় গ্রামে কাঠ কাটতে। অনেক ভয়ানক ভয়ানক পাখি এবং অনেক কিছু শব্দ আইতাছে। এখন বেলা বাজে মাত্র ছয়টা, বিকাল হয়ে গিয়েছে, সন্ধ্যা হতে আরো এক ঘন্টা বাকি আছে। পথ শেষই হইতাছে না, আমরা শ্রমিকরা হাঁটতেই আছি। এই ব্রিজটা শেষ হওয়ার পরেই যে এই গ্রামটা মহিষগড় গ্রাম, ওই মহিষগড় গ্রামে আমরা কাঠ কাটতে যাব। সামনে সেই মহিষগড় গ্রাম। এখানে সাপ পোকামাকড় অভাব নেই, গভীর জঙ্গল। এই জঙ্গলে অনেক সাবধানে হাঁটাচলা করতে হবে। এখানটায় অনেক বড় বড় গাছ আছে, কে কোনটা গাছ কাটবে তা আমি বলে দিতেছি। কাজে কোনো ফাঁকি দেওয়া যাবে না, সন্ধ্যার আগে আমাদের এই গ্রাম থেকে যাইতে হবে, তো সবাই কই কাজে ফাঁকি দেবা না। তারপর আমি সবাইকে গাছ দেখাই দিলাম হাতের আঙ্গুল দিয়ে। যার যার মতন গাছ কাটা শুরু করলো। সবাই যার যার মতন গাছ কাটা শুরু করে দিল, কিন্তু শম্ভু আমার সামনে এখনো দাঁড়িয়ে রয়েছে।
বলছি ওস্তাদ, এখানে তো ওরা গাছ কাটতাছে, বড় গাছ নাইকা, আমি জঙ্গলের ভিতরে যা দেখে আসি।
তুই একা যাবি? এই জঙ্গলটা তো ভালো না, যদি কোনো বিপদ হয়।
আরে ওস্তাদ, কি বলেন এগুলো, এত বছর ধরে গাছ কাটি, চিন্তা করেন না, কোনো সমস্যা হবে না।
শম্ভু গভীর জঙ্গলে গাছ কাটতে গেল, যদি কোনো বিপদ হয়। এই জঙ্গলটা একদমই ভালো না সন্ধ্যার পরে, সন্ধ্যার আগে আসলেই হয়। তারপর আমরা যার যার মতন গাছ কাটা শুরু করে দিলাম। শ্রমিকরা সবাই গাছ কাটতে ব্যস্ত। ধনাখুরো অনেকক্ষণ গাছ কাটার পর অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। ধনাখুরোর অনেক বয়স হওয়ার পরও এখনো সে গাছ কাটে। ধনাখাড়ো এখন একটু বসে একটু বিশ্রাম নেবে। শ্রমিকরা হাত চালিয়ে গাছ কেটেই যাচ্ছে, মনে হয় তাদের কোনো ক্লান্তিই নেই। সন্ধ্যা হয়ে গিয়েছে, আকাশে অনেক মেঘ ডেকেছে, মনে হয় অনেক জোরে বৃষ্টি নামবে। এ সূর্য, এ হৃদয়, তাড়াতাড়ি এদিকে আস, সন্ধ্যা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি এই জঙ্গল থেকে যাইতে হবে। সন্ধ্যার পর এই জঙ্গলে কেউই থাকে না। আজকে যা গাছ কাটেছে তাতে চলবে, আর গাছ কাটা লাগবে না। যত রাত বাড়ছে জঙ্গলটা আরো নীরব হয়ে যাচ্ছে। দিনের আলো যাওয়ার পর জঙ্গলটা আরো ভয়ানক হয়ে উঠতাছে।
ওস্তাদ, আমরা তো এই জায়গায় সবাই রয়েছি, কিন্তু শম্ভুকে তো দেখতেছি না। শম্ভু যে সেই গভীর জঙ্গলে গাছ কাটতে গেছে, এখন তুই তো আসলো না।
শম্ভু তো গভীর জঙ্গলে গেছে, ও তো বলেছে যে সন্ধ্যার আগেই চলে আসবে, কিন্তু এখন তুই আসলো না। এর ভিতরে বৃষ্টি নেমে দিল। তাহলে চল আমরা যাইয়া দেখি। তারপর আমরা সেই গভীর জঙ্গলের মেন যাওয়া শুরু করলাম। শম্ভু, শম্ভু, তুই কি এখানে আসো? শম্ভু! কিন্তু কেউই সাড়া দিল না। এই জঙ্গলে কি শম্ভু আছে? এত বড় জঙ্গল, এখন ওরে কি কোন জায়গায় বিশ্রাবো?
শম্ভু, তুই এই জায়গায় আসোস? শম্ভু, তুই এই জায়গায় আসোস? ওস্তাদ, সামনে তো এই বট গাছ, যে বট গাছে কাঞ্চনা আক্তার রয়েছে। আমাদের কি ওই জায়গায় যাওয়া ঠিক হবে? এই জঙ্গলটা তো অনেক ভয়ানক, রাতে ওই স্থানে যাওয়ার কেউ সাহস পায় না।
শম্ভুরে তো বিশ্রাইতে হবে, ওকে ছাড়া কি যাওয়া ঠিক হবে? তোমরা আসো আমার পিস পিস। ওই জায়গায় পুরানো একটা রাজবাড়ি আছে, ওই জায়গাটায় বট গাছটা আছে। তারপর আমরা সবাই সেই বট গাছের মিন হাঁটা শুরু করলাম। অনেকক্ষণ হাঁটার পর সেই পুরনো বাংলো সামনে চলে আসলাম। ওই সামনেই বাংলো, আর এই পাশে সেই ভয়ানক বট গাছটা। এটা দেখে আমার শরীরের ভিতরে কাইপা উঠতাছে। এর মধ্যে দেখি ওই জায়গায় কে জানি দাঁড়িয়ে রয়েছে। এ তো আমাদের শম্ভু না, এ তাহলে কে? এই মনে হয় অন্য কই হবে।
কে তুমি? কে কে এখানে দাঁড়িয়ে রয়েছে?
কে তুমি? আগে কথা বলতেছো না কেন?
কে আমি?
তুমি শম্ভুর সাথে কি করেছো? শম্ভু কোথায়?
ওকে তো মাইরা ফেলাইছি, তোদেরও মরতে হবে।
এত তাড়াতাড়ি ভুলে গেছিস খুড়ো? আমাকে চিনতে পারছিস না? আমি এই মহিষগড় গ্রামে একটা কুড়ে ঘরেতে থাকতাম। আমার গাছ অনেক প্রিয় ছিল দেখে আমি কাউকে গাছ কাটতে দিতাম না। তুই আমাকে কুড়ালের আঘাতে মেরে ফেলেছিস।
যারা এখানে গাছ কাটতে আসবে তাদেরকে আমি কাউকে বাঁচিয়ে রাখবো না, সবাইকে মেরে ফেলাবো।
বাঁচতে চাইলে এখান থেকে ভাগো তাড়াতাড়ি।
এর মধ্যে বৃষ্টিও থেমে গেল। তারপর আমরা দৌড়াতে থাকি। দৌড়াতে দৌড়াতে সেই রাজবাড়ির মেন যাই, সেই পিতাসটাও আমাদের পিছ পিছ আসতেছে। মনে হয় না যে আজকে আর আমি বাইচা থাকতে পারবো। তারপর দেখি পিতাসটা আর আমার পিছে নাইকা। দেখি এই রাজবাড়ির ভিতরে ঢোকার পর মনে হয় বাইচা যেতে পারি। এর মধ্যেই দেখি সেই পিতাসটা আমার সামনে এসে দাঁড়াইলো।
এই বড়, আজকে তোকে কেউই বাঁচাইতে পারবে না।
আ!